আসসালামু আলাইকুম, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আড়াই হাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছে চমৎকার কিছু দরজা। এই দরজাগুলো ইকবাল সাহেব আমাদের কাছে কিছুদিন আগে অর্ডার করেছিল। উল্লেখযোগ্য তার মধ্যে আছে একটি মেইন গেট, দুই দুইটি গ্লাস ডোর এবং একটি মোস্তফা কসমোডোর। প্রথমে শুরু করছি ভাইয়ের মেইন গেটটির থেকে। ভাই আমাদের কাছ থেকে এই মেইন গেটটি তার নিজের পছন্দ মতো আমাদেরকে ছবি দিয়েছিল, আমরা ছবির সাথে হুবহু ম্যাচ করে তৈরি করে দিয়েছি। এই মেইন গেটটি তৈরি হয়েছে বক্স পাইপ, দুইশোতে স্কোয়ার বার এবং কিছু আকর্ষণীয় অ্যাসেসের ফিটিংস দ্বারা। এই গেটটি পার স্কোয়ার ফিট খরচ পড়েছে মাত্র এক হাজার একশো টাকা বা এগারোশো টাকা। ভাই আমাদের কাছ থেকে এই মালামালগুলো ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছে আমাদের ছয় বছর পূর্তি উপলক্ষে, ছয় মাস ব্যাপী যে অফার মেলা চলছে তার উপলক্ষে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে মেইন গেট যদি আপনি অর্ডার করেন, আমরা আপনার বাসায় ফ্রি ডেলিভারি দিব এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রি ফিটিং করে দিব। এছাড়াও ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছিল একটি পিভিসি হাফ গ্লাস ডোর। এই গ্লাস ডোরটি তৈরি হয়েছে পিভিসি ফাইবার এবং গ্লাসের সংমিশ্রণে। এই গ্লাস ডোরগুলোর প্রাইস পড়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরও অন্যান্য ডিজাইনও আছে, আপনারা চাইলে নিচের দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের আছে একটি মোস্তফা পিভিসি ডোর, যেটার সাথে ভাই একটি আকর্ষণীয় হ্যাজবল লাগিয়ে নিয়েছে, যার দাম পড়ে তিনশো টাকা। দরজার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এর সাথে হ্যাজবল লাগানোর পরে পাঁচ হাজার আটশো টাকা এই দরজার দাম দাঁড়িয়েছে। এছাড়াও আপনারা চাইলে এ ধরনের ক্যাটডোর দরজার সাথে ম্যাচ করে নিতে পারবেন। ভাইয়ের এই গেটটি খরচ পড়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মতো। নিচের দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুল অপোজিটে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ লিখে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।